৩৫ বছরের দীর্ঘ শিক্ষকতার জীবন, নীরব নিষ্ঠা, গভীর জ্ঞান আর অগণিত শিক্ষার্থীর মনে আলোর দিশা জ্বালিয়ে নাড়াজোল রাজ কলেজের দর্শন বিভাগে এক অনবদ্য অধ্যায় রচনা করেছেন ডক্টর তনুকা আচার্য। দর্শন তার কাছে ছিল শুধু একটি বিষয় নয়, জীবনকে বুঝতে শেখার এক অনন্ত সাধনা। ক্লাসরুমে তার কথায় যুক্তির দৃঢ়তা ছিল, আবার ছাত্রছাত্রীদের প্রতি ছিল মাতৃস্নেহের কোমলতা। দেখতে দেখতে আজ তার বিদায় সংবর্ধনা। নাড়াজোল রাজ কলেজের ইতিহাসে ডক্টর তনুকা আচার্য শুধু একজন অধ্যাপিকা নন, তিনি কয়েক প্রজন্মকে গড়ে তোলার আলোকবর্তিতা। এত বছরের পড়ানোর অভিজ্ঞতা নিয়ে আমাদের ক্যামেরার সামনে তিনি ঠিক যা যা বললেন।
কত বছর হলো আপনার এই চাকরি জীবন?
35 প্লাস, 35 বছর 11 দিন।
আচ্ছা, নাম?
35 বছর 11 দিন আমি এই নাড়াজলে আছি। যখন ঢুকেছিলাম তখন এখানকার যা অবস্থা, তুমি ট্রান্সপোর্টের অবস্থাই বলো, থাকার ক্ষেত্রে ইলেকট্রিসিটি বলো, জলের সাপ্লাই বলো, সমস্ত কিছু, রাস্তা, বর্ষাতে যে যাতায়াত করতাম, অর্ধেক দিন তো বন্যার কবলে তো প্রথম দিকেই পড়েছি।
হুম হুম, এটা যেহেতু বন্যা কবলিত এলাকা,
হ্যাঁ, বন্যা প্রবণ এলাকা, অতএব আমাদেরকে বন্যার মধ্যে সেই তখন আবার মেদিনীপুর থেকে আসতাম, ওই পাশে আমি ট্রেন থেকে নামতাম বাঁকুড়াতে, আমার বাড়ি ছিল তখন, হাজব্যান্ড চাকরি করতো মেরিয়া থার্মাল, ওখান থেকে যাতায়াত করতে গেলে ট্রেনে এসে নামতাম, নেমে কাদা এর মধ্যে দিয়ে এই রাস্তা পার হয়ে এক একজনকে ধরে ধরে রাস্তা পার হতাম, স্লিপ করতো মাটিগুলো, মানে যেটাকে আমরা বলি এঁটেল মাটি।
মানে অনেক কষ্টের সাথেই কিন্তু কর্মজীবনটা আপনি পার করছেন।
কর্মজীবনের প্রথম দিকটা কাটিয়েছি।
বলছি ম্যাডাম, এত বছরের কর্মজীবন বা চাকরি জীবন বলা চলে, আজ তার শেষ লগ্ন, কোথাও গিয়ে কি মন খারাপটা বেড়ে যাচ্ছে নাকি?
মন যে কতটা খারাপ সেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ একটা চাকরি জীবনে আমি 3 যুগ প্রায় কাটিয়েছি, 35 বছর 11 দিন। এই সময়ের মধ্যে আমি কলেজ থেকে যা পেয়েছি, ছাত্রছাত্রী, সহকর্মীবৃন্দ সকলের কাছ থেকে, প্রিন্সিপাল যারা আগে ছিলেন, যারা চলে গেছেন, অনেকে নেই, এত সব আমি মানে তাদের কাছ থেকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান পেয়েছি, যেগুলোকে মানে আমি সম্পদ বলে আমার মনে করি। ওই অবসরকালীন সময়ে আমি তাদের সেই স্মৃতিগুলো রোমন্থন করব মাঝে মধ্যে, কারণ স্মৃতি সততই সুখের হয়। আমি সেই আশা, এখন সেই আশাবাদী যে আমি হয়তো পরবর্তীকালে কলেজে আসব, আমাকে আসার কথা বলা হয়েছে, কিন্তু একটা কর্মরত অবস্থায় যে একটা মানে আলাদা পরিচিতি থাকে, সেই পরিচিতিটা একটা সময় তো নিশ্চয়ই শেষ হবে, কারণ কারোর চাকরি সারা জীবন সে করতে পারে না, একটা জায়গায় এসে তাকে দাড়ি টানতে হয়। সেই দাড়ি টানা পর্বে এসে সত্যিই আমি পুরনো ছাত্রছাত্রী, নতুন যারা আছে তাদেরকে দেখে আমার মানে মনের অবস্থা একদিকে যেমন ভালো লাগছে তাদের দেখতে পেয়েছি, আর একদিকে সেই পুরনো দিনের যে দিনগুলো কাটিয়ে এসেছি সেগুলো মাঝে মাঝে এসে ভিড় করছে। তাই আমার মানসিক অবস্থাটা একটু দোটানার মধ্যে আমি পড়ে গেছি, ভালো মন খারাপ সমস্ত কিছু মিলে এখন একাকার হয়ে গেছে। যাই হোক, এটা
আচ্ছা, এই ৩৫ বছরের যে কর্মজীবন, তো সেখান থেকে কলেজের ভালো খারাপের দিকটা একটু যদি তুলে ধরেন ভালো হবে।
হুম খারাপের দিকটা তো কম, ভালোর দিকটাই বেশি। কারণ মানুষের কখনো কখনো কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে তোমার ভালো লাগা পাওয়া অনেক বেশি থাকে, আবার হারিয়ে যাওয়া কিছু জিনিস বেদনাদায়ক এরকমও কিছু বিষয় হয় যেগুলিকে না ব্যাখ্যা করা যায় না। এবং সেটাকে যেগুলো আমি পেয়েছি ভালো মন্দ মিলিয়েই তো সব মানুষের কি সবই ভালো থাকে, পাওয়া তার মধ্যে সবই মেলানো থাকে। সে মেলানো বিষয়গুলি একান্তই আমার আপন হয়ে আছে, সেগুলো তোমার আমি মনে করি সেগুলি আমারই থাক। কারণ আমি সহকর্মী, কলেজের যারা অন্যান্য যারা আছে তাদের কাছ থেকে ভালো মানে পরিমাণটা এত বেশি, এমনকি আমাদের কলেজের যে বাকি যারা আছে স্টাফেরা, তারাও আমাকে এতটা সম্মান করে, আগে আমি হয়তো ভালো করে বুঝতে পারিনি, এখন যাওয়ার সময় এসে আমি বেশি করে উপলব্ধি করতে পারছি। অন্তিম পর্বে এসে তাদের কাছ থেকে আমি যে জিনিসগুলো পাচ্ছি, যেগুলো পেয়েছি, সবগুলো টোটাল করলে পরে কিন্তু আমার ভালো লাগা বিষয়টাই অনেক বেশি।
দর্শন বিভাগ নিয়ে কি বলবেন?
দর্শন বিভাগ থেকেও আমার সহকর্মীবৃন্দ, ছাত্রছাত্রী এদের কাছ থেকে আমি অনেক বিষয় পেয়েছি। তবে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমি করতে পারিনি, সেই জায়গাটায় আমার একটা আক্ষেপ থেকে যায়। আমি সর্বদাই চাই ছেলেমেয়েরা কিছু শিখুক, কিছু জানুক, সব বিষয়ে স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করুক বা স্বতঃস্ফূর্তভাবে রেসপন্ড করুক। সেই রেসপন্সটা তাদের কাছ থেকে অনেক সময় পাওয়া যায়নি। আমি বলেছি, হয়তো নাম দিয়েছি জোর করে কোনো ইভেন্টে, তারা আসেনি। সেই জায়গাটায় তখন আমার মনটা খারাপ হয়ে গেছে যে আমি পারলাম না করতে, কিছু করতে পারিনি ছাত্রদের জন্য। কিন্তু আমি সর্বদাই চাই ছাত্রছাত্রীরা পড়াশোনা, মানে অলরাউন্ড ডেভেলপমেন্ট যাকে বলে, শুধু পড়াশোনাটাই তো সব না, মানুষ হওয়াটাই হচ্ছে যথেষ্ট। একটা মানুষ পড়াশোনা, মানুষ হওয়া, তার যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তার যে ভেতরে যে প্রতিভাগুলো আছে, সমস্ত বিকাশ বিকশিত হলে পরেই আমরা জানবো একটা ছেলেকে আমি তৈরি করতে পেরেছি, একটা ছাত্রীকে আমি তৈরি করতে পেরেছি। সেই জায়গায় হয়তো কিছু কিছু জায়গায় আমার পেরেছি, খুবই ভালোভাবে পেরেছি, কিন্তু কিছু কিছু জায়গায় অনেকে ধরো বিয়ে হয়ে গেছে, চলে গেছে, সে পড়ার ইচ্ছে আছে, সে পড়তে পারছে না। আমি যথেষ্ট বারবার সবার কাছে আমার একটা আবেদন, এখনও আমি আবেদন রাখছি, যদি কারোর কখনো পড়াশোনার বিষয়ে কোনো সমস্যা হয় সেইখানে আমি পাশে আছি। আমি রিটায়ার করেছি বলে আমি বলছি না, আমি রিটায়ারমেন্টের পরেও তাদের পাশে আছি। আমার সাথে খালি যোগাযোগ করবে তোমরা। এরম
দর্শন নিয়ে ছাত্রছাত্রীদের পড়ার একটু পড়াশোনার দিক থেকে অনেকটা কমে যাচ্ছে, যে দর্শন নিতে যাচ্ছে না, সেই বিষয়ে কি বলবেন?
দর্শন নিয়ে পড়তে চাচ্ছে না, তার বড় কারণ হচ্ছে 10 ক্লাসে তো দর্শনটা নেই, 11-12-এ দর্শন আছে, কিন্তু 11-12-এর এই আমাদের যে সারাউন্ডিংস এরিয়াগুলো আছে, আমি নাড়াজলের কথা বলছি, তার কাছাকাছি যে জায়গাগুলিতে আগে দর্শন ছিল সেখান থেকে দর্শনগুলোকে তুলে নেওয়া হয়েছে, ওই পেপারটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হুম।
আছে দুই একটা জায়গায় আছে, সেরকম আমাদের তো কলেজও অনেক আছে কাছাকাছি। ধরো ঘাটাল কলেজ, কেউ যদি ঘাটালে পায় সে নিশ্চয়ই ঘাটালেই পড়ার চেষ্টা করবে, বাড়ি যদি ঘাটালের কাছে হয় সে কেন নাড়াজলে আসবে? তারপরে এই কেশপুর, এখানে নেই, ফিলোসফি নেই। তারপর স্কুলগুলি, মহেন্দ্র একাডেমি, আমরা কত বই টই দিয়েছিলাম আগে, 11-12 তখন ছিল এখানে, আমরা বইগুলো যখন কলেজ থেকে উঠে গেল সমস্ত বই ওখানে পাঠিয়ে দিয়েছিলাম যে ওখানে ওদের কাজে লাগবে, সেখান থেকেও ফিলোসফি উঠে গেল।
আচ্ছা, দর্শন বিভাগ, দর্শন জীবন দর্শনের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
জীবন দর্শনটা দর্শনের অঙ্গ হতে পারে, কিন্তু আমি মনে করি যে দর্শন পড়লেই যে তার জীবন দর্শন গড়ে উঠবে তা নয়। দর্শন, জীবন দর্শন একটা আলাদা বিষয়। দর্শন আমরা বলি, জীবন দর্শনও আমরা বলি, কিন্তু একটা দর্শন পাঠ করে, দর্শন না পড়ে সে যদি অন্য বিষয়ও পড়ে, সে যদি সেই বিষয়টাকে যথাযথভাবে মানে ইয়ে করতে পারে, আয়ত্তে আনতে পারে, তাহলে কিন্তু সে তার জীবনটাকে গড়ে তুলতে পারবে। এবং জীবন দর্শন মানে কি? জীবনটাকে ভালোভাবে উপলব্ধি করা, ভালোভাবে প্রতিষ্ঠিত করা। আমার জীবন দর্শন কি? আমি যেভাবে জগৎটাকে দেখব সেটাই আমার দর্শন। আমার জীবন দর্শন কি? আমি জগতের দিকে তাকিয়ে আমি যদি মনে করি যে আমি কারোর জন্য কিছু করব, আবার আমি মনে করতে পারি না আমিই সব, আমার সুখটাই বড় কথা, আমার বিষয়টাই আমি চাই, সেই জীবন দর্শন তো ডিফার করে। সেই জীবন দর্শন কিন্তু একটা মানুষের মধ্যে নিজে থেকে গড়ে ওঠে। তার জন্য দর্শন পড়ার দরকার নেই। দর্শন পাঠ করো, ঠিক আছে, দর্শন আমরা বলি, দর্শন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের প্রত্যেক দিন জীবনে যা যা করি সবই কিন্তু দর্শন, সবই কিন্তু ফিলসফি। আমি ঘুম থেকে উঠে সকাল থেকে যত কাজ করছি সমস্তটাই কিন্তু দর্শন আমার জীবনের অঙ্গ। দর্শন হচ্ছে আমার জীবনের একটা অঙ্গ, একটা পার্ট অ্যান্ড পার্সেল। সেই পার্ট এবং পার্সেল আমি দর্শন পড়েও করতে পারি, কেউ যে ব্যক্তি দর্শন পড়েনি সেও কিন্তু সুন্দরভাবে তার জীবনটাকে দার্শনিকভাবে সে পরিচালিত করতে পারে। অতএব দর্শন পাঠের সাথে জীবন দর্শনটার আমি খুব একটা বেশি সম্পর্ক আছে বলে মনে করি না। তবে দর্শনের প্রতি লোকের বা ছেলেমেয়েদের পড়ার আগ্রহটা কমেছে এই জন্য যে তাদের চাকরি পাওয়ার যে একটা স্প্যানটা কিন্তু ধীরে ধীরে কমে এসেছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে তুমি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় একটা পল সায়েন্সের বিষয়টা তুমি যতটা কাজে লাগাতে পারবে, ফিলসফির বিষয়টা ততটা লাগাতে পারবে না। কিন্তু কাউন্সেলিংয়ের ক্ষেত্রে তুমি সাইকোলজিটা লাগাতে পারো। কেউ যদি কাউন্সিলর হতে চায়, পড়াশোনা করে সে একটা জায়গায় একটা ইয়ে খুললো, খুলে একটা চেম্বার খুললো, খুলে কোনো ডাক্তারের আন্ডারে থেকে শিখে নিজে আলাদা করে একটা তোমার কাউন্সেলিংয়ের ইয়ে করলো।
অনেকেই বলতে শুনেছি যে দর্শন পড়লে কোনো ভবিষ্যৎ নেই, সে বিষয়ে কি বলবেন?
দর্শন পড়লে ভবিষ্যৎ নিয়ে এটা ভুল ধারণা। দর্শনটাকে ভালোবেসে কেউ যদি পড়ে, সেটাকে যদি জীবনে কাজে লাগাতে পারে, তাহলে তার ভবিষ্যৎ নিশ্চয়ই আছে। যারা দর্শন পড়ে প্রতিষ্ঠিত হয়েছে এরকম ছেলেমেয়ের সংখ্যা কিন্তু কম না, ছেলেমেয়ে কম, অতএব তার পার্সেন্টেজ প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রটাও কমে যাবে, কমে যাবে।
হুম। প্রতিষ্ঠিত হওয়ার জায়গা পার্সেন্টেজটা বেশি।
যে আমার যদি 30 জন পড়ে, 30 জনের মধ্যে যদি কিছু ছেলেও পায়, তাহলে মনে করবো আমি অনেক বেশি পড়ছে।
আচ্ছা। হুম।
বাংলা ধরো 80 জন 100 জন পড়ছে, সেখানে তাদের রেশিওটা একটু বেশি হবে। আমাদের ছাত্র সংখ্যা কম, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ আমাদের ছাত্র সংখ্যা কম, কিন্তু আমাদের ছেলেমেয়েরা পারে না এরকম না, পারলে ভালোই পারে।
তখন কম্পিটিশনটা বেশি হবে।
এবং তারা জীবনে যে জীবনের প্রতি যে তাদের পড়াশোনার প্রতি যে অনীহা, সেটা আমি বলবো না। চাকরির বাজারটা তাকাতে হবে। স্কুল কলেজে যেখানে চাকরির একমাত্র বড় জায়গা, দর্শনের বড় জায়গা হচ্ছে স্কুল কলেজ, একাডেমিক্স জায়গা।
হুম।
সেই জায়গায় যদি চাকরির ইয়ে স্ফীতিটা বাড়ে, চাকরির পরিসরটা বাড়ে, নিশ্চয়ই তখন ছেলেমেয়েরা ফিলসফি পড়বে, যখন দেখবে আগ্রহ সহকারে পড়বে, যখন দেখবে যে সে ফিলোসফি পড়ে একটা বড় জায়গায় যেতে পারছে, কিছুটা সে জায়গা পাচ্ছে।
আগ্রহের সাথে পড়বে।
জায়গা না পেলে আমি পড়বো কেন? আমি যদি মনে করি যে আমি পড়ে আমি কিছু করতে পারবো না, আমার কম্পিটিশান, কম্পিটিটিভের যে স্পিয়ারটা কম, কম্পিটিশানটা অনেক, মানে জায়গাটা কম, স্পিয়ারটা কম, কিন্তু আমার কম্পিটিশানটা আছে।
হুম।
সেই রকম ক্ষেত্রে যেমন এবার দেখো পল সায়েন্সে অনেক ছেলেমেয়ে কিন্তু ভালোভাবে পেয়েছে, যেহেতু তাদের অনেক এরিয়াটা ব্রড ছিল, অনেক ভ্যাকেন্সি ছিল। আমাদের ভ্যাকেন্সিটা কম, কিন্তু তাও আমাদের ছেলেমেয়েরা যারা দিয়েছে তারা কিন্তু খারাপ করেনি।
কম দিচ্ছে, কেননা বিএড ফিএড এগুলো করে তাদেরকে বেরোতে হবে। এবার বিএডও করছে সবাই। আমাদের তো 14 সালে 13 সাল থেকে শুরু হয়েছে। এবার 13 সাল থেকে প্রতিষ্ঠিত হতে গেলে তাকে লেগে থাকতে হবে। কেউ যদি এখন পড়ার পরে BA complete, degree course complete করার পরে যদি সে পিজি না পড়ে, তাহলে পরে তো তার এরিয়াটা কমে যাচ্ছে, বা বিএড না পড়ে, হ্যাঁ, তাহলে ডিএলএড না পড়ে, তাহলে তো তার চাকরির জায়গাটা, ডিএলএড পড়লেও সে স্কুলে এমনি সাবজেক্টই তাকে পড়াতে হবে, নিচু ক্লাসে তো সে দর্শন পড়াবে না, কিন্তু যে কোনো জায়গাতেই যে কোনো সাবজেক্ট পড়ে সে ঢুকতে পারবে। ওই নিচু লেভেলের, আমি বলছি যে প্রাইমারি লেভেল, এইগুলোতে ঢুকতে পারবে। আপার প্রাইমারি, তারপরে তোমার হায়ার সেকেন্ডারি, মানে যে সেগুলোতে ঢুকতে গেলে যে ডিগ্রিগুলো নেওয়া দরকার সেগুলো অনেকে হয়তো আর্থিক কারণে পারছে না, অনেকে হয়তো এই এতদিন ধরে পড়তে হবে একটা অনীহা চলে আসে, পাবো কি না গ্যারান্টি নেই, বরঞ্চ আমি ভোকেশনাল কিছুতে একটা ঢুকি, এখন চাকরির বাজারটা এরকম, আমি ভোকেশনালে ঢুকে অন্তত কিছু করি, এইরকম মানসিকতাগুলো চলে এসছে বলে আমরা বলি দর্শন পড়ে চাকরি পাবে না বলে তারা পড়ছে না।
হুম।
অনেক সাবজেক্টেই এই একই একই অবস্থা, খেয়াল করে দেখবে হিস্ট্রিতেও এখন অনেক কমে গেছে, 20 জন এবার ভর্তি হয়েছে, তাদের কত ভ্যাকেন্সি। তাহলে পরে সেই ক্ষেত্রে আমরা কি বলবো, তাদের অনীহাটা কেন এসছে? এই যে তুমি এনইপি দেখছো, এনইপিতে টেন্ডেন্সিটাই এরকম। আমার এনইপির থেকে সিবিসিএসটা ভালো লাগতো, সিবিসিএসের ছেলেমেয়েরা কিছু পড়তে পারতো, একটা সময় পেত। এখানে কিছুই সময়ও পাচ্ছে না, এবং তারা যা পড়ছে, পড়ার সময়টুকু সেটা ওই শুধু পরীক্ষার জন্য পড়ছে।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি যে কলেজের বইগুলো বা যে সিলেবাস সেটা শেষ হওয়ার আগেই পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে।
হুম।
তো সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কী করবে?
হ্যাঁ, এখানে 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 ছাত্রদের আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, 6 মাসের কোর্স, 6 মাসের কোর্সের মধ্যে আমাদের প্রতিটাতেই পিছিয়ে আছে।
হুম।
প্রথম থেকে এই করোনার সময় থেকে এক সেশনগুলো পিছিয়ে গেছে, সমস্ত সেশন পিছিয়ে যাওয়াতে এখন ওই ছেলেমেয়েদের যত তাড়াতাড়ি পরীক্ষাটা নিয়ে শেষ করা যায় এরকম একটা টেন্ডেন্সি চলে আসে তো, যে আমাদের তো করতেই হবে, এর মধ্যে শেষ করতেই হবে, অতএব আমরা ইন্টারনালগুলো।
কিন্তু সিস্টেমটা কোথাও যেন কি একটু নড়বড়ে মনে হচ্ছে।
হ্যাঁ,
সিস্টেমটা যেটা সেটা কোথাও নড়বড়ে, যে তাড়াহুড়ো করে সিলেবাস শেষ করে ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা দিতে বসতে হচ্ছে।
না না, সেটা সেটা তো আমরা আমাদের করার কিছু নেই, সেটা আমাদের হ্যাঁ, সিস্টেমটাই এরকম হয়ে আসছে।
হুম হুম। মানে সিস্টেম পুরো সিস্টেম।
সেখানে তো একটা পরীক্ষা সিস্টেম তো চলে সমস্তটাই সব দিককে কাভার করে, শুধু কলেজগুলোকে ডিপেন্ড করে তো না।
হুম হুম।
সেই জন্য ছেলেমেয়েরা যদি ওই যতটুকু হচ্ছে তার মধ্যেও আবার আমাদের দেখো অনেক বিষয় থাকে তো, অ্যালায়েড অনেক বিষয় থাকে, এই সময়ের মধ্যে আমাকে এই এই সেমিনার দেখাতে হবে, এই এই আমাকে প্রজেক্ট করাতে হবে, এই এই আমাকে প্লেসমেন্ট সেলের ইয়ে দেখাতে হবে। এই সেলগুলো আছে, এই যে বিভিন্ন কমিটি আছে, তাদের কাজগুলো করানোর জন্য তো আমাদের আর একটা সময় লাগে।
হুম।
সেই সময়টা আমি যদি এইটুকু সময়ের মধ্যে সব করি, তাহলে নিশ্চয়ই আমাদের একটু হ্যাম্পার হয়। সেটা আমাদের কিছু করার নেই এই জায়গাতে, কিন্তু আমরা করতে বাধ্য হই অনেক সময়।
আচ্ছা, আনুমানিক কত বছর হলো আপনার এই চাকরি জীবন?
35 প্লাস, 35 বছর 11 দিন।
আচ্ছা, নাম?
35 বছর 11 দিন আমি এই নাড়াজলে আছি। যখন ঢুকেছিলাম তখন এখানকার যা অবস্থা, তুমি ট্রান্সপোর্টের অবস্থাই বলো, থাকার ক্ষেত্রে ইলেকট্রিসিটি বলো, জলের সাপ্লাই বলো, সমস্ত কিছু, রাস্তা, বর্ষাতে যে যাতায়াত করতাম, অর্ধেক দিন তো বন্যার কবলে তো প্রথম দিকেই পড়েছি।
হুম হুম হুম। এটা যেহেতু বন্যা কবলিত এলাকা,
হ্যাঁ, বন্যা প্রবণ এলাকা, অতএব আমাদেরকে বন্যার মধ্যে সেই তখন আবার মেদিনীপুর থেকে আসতাম, ওই পাশে আমি ট্রেন থেকে নামতাম বাঁকুড়াতে, আমার বাড়ি ছিল তখন, হাজব্যান্ড চাকরি করতো মেজিয়া থার্মাল, ওখান থেকে যাতায়াত করতে গেলে ট্রেনে এসে নামতাম, নেমে কাদা এর মধ্যে দিয়ে এই রাস্তা পার হয়ে এক একজনকে ধরে ধরে রাস্তা পার হতাম, স্লিপ করতো মাটিগুলো, মানে যেটাকে আমরা বলি এঁটেল মাটি।
মানে অনেক কষ্টের সাথেই কিন্তু যে কর্মজীবনটা আপনি পার করছেন।
কর্মজীবনের প্রথম দিকটা কাটিয়েছি।
আচ্ছা,
তারপরের দিকে এসে যখন সমস্ত কিছু স্মুথ হলো, অনেক প্রোগ্রেস আসলো, তখন ভালোভাবেই আমি কাটাতে পেরেছি।
আপনার নাম?
Doctor Tanuka Acharya, associate professor, philosophy, department of philosophy, Narajole Raj college, associate, কিন্তু রিটায়ার্ড।
hmm, Narajol.